আগামী দিনে এই যোগেন মন্ডলদের মতো কিছু বিশ্বাসঘাতক জালি হিন্দু, মমতা ব্যানার্জির মতো জালি হিন্দু, তারা আজকে যোগেন মন্ডলের ভূমিকা নিয়ে আমাদের অস্তিত্বকে বিপন্ন করতে চায়। হরিণঘাটার নগরউখড়া আলামিন মন্ডল তৃণমূলের বুথ সভাপতি, পুজো হবে না, আমরা থাকি পাশে, আমরা মেজরিটি। আমরা পুজো করলাম পরশুদিন, পুষ্পাঞ্জলি বলে এলাম, সকাল দশটা সোমবার পঞ্চমী শেষ হবে, এর মধ্যে পুজো না হলে থানায় চালাচাবি লাগাবে হিন্দুরা। একশো পুলিশ দাঁড় করিয়ে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। বোলপুরে হেডমাস্টার মশাই অন্য ধর্মের, বলে আমি পুজো করতে পারব না, গেটে তালা চাবি। হিন্দুরা জুটলেন, বাজার থেকে প্রতিমা এলো, উপাচার সংগ্রহ হলো, পুরোহিত এলেন, পুজো হলো তালা বন্ধ গেটের সামনে। শুনলে অবাক হবেন, আমার জেলা খেজুরি, এখানে অনেক আত্মীয় থাকে খেজুরি। আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মক্তব প্রাইমারি বিদ্যালয়, এতদিন পুজো হয়নি। মক্তব প্রাইমারি বুঝেছেন তো, সমজদার কাইসারাই কাফি, নাম শুনে বুঝতে পারছেন কারা ওখানে বেশি। হিন্দুরা একজোট হয়ে গতকাল পুজো করিয়েছে স্কুলে। একশো চল্লিশ বছর পরে ঐক্যবদ্ধ যদি হন, শক্তি যদি দেখান, তাহলে যে কোনো শক্তি, তার হাতে পুলিশ থাকুক, অস্ত্র থাকুক, বেশি শক্তি থাকুক, জিহাদি থাকুক, জঙ্গি থাকুক, মিথ্যা মামলা দেওয়ার অধিকার থাকুক, তাকে মাথা নত করতে হবে। বেশি চাইব না, উনচল্লিশ পার্সেন্ট হিন্দু এক হয়ে ভোট দিয়েছে রাষ্ট্রবাদী দলকে, আর পাঁচ পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট করুন। ভোটের সঙ্গে সনাতন ধর্ম সম্মেলনের সম্মেলন সম্পর্ক নেই, কিন্তু আছে। পাকিস্তান জিতলে বোম ফাটাবো আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাল মিলাবো, এ জিনিস আমরা করতে দেব না। তাই আনুন আমাদেরকে। এখন আপনারা গ্রামে গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করুন, সব হিন্দু এক হন, মঠ মন্দির স্থাপন করুন, গীতা পাঠের অভ্যাস ফিরান, তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে, ধর্মীয় অনুষ্ঠান করুন, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালন করুন, কার্তিক মাস দামোদর মাস পালন করুন, ভাগবত কথাতে যোগদান করুন, নতুন প্রজন্মকে প্রকৃত সনাতনী এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলুন। নইলে বাংলাদেশের তেত্রিশ সাত সাত হয়ে গেছে, আমাদের এখানেও সাত পঁচাশি নেমে গেছে সাতষট্টিতে। আগামী দিন বড় ভয়ঙ্কর। এই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনটে মারাত্মক কথা বলেছেন। এক, দাওয়াতে ইসলাম আহ্বান করেছেন সবাইকে তার ধর্ম গ্রহণ করার জন্য। ফিরহাদ হাকিম দ্বিতীয় কথা বলেছেন, আমি যে ভাষায় স্বচ্ছন্দ বোধ করি উর্দু, পঞ্চাশ ভাগ লোক বাংলার উর্দুতে কথা বলবেন, এটা আমি চাই, সেদিন আমি খুশি হব। ফিরহাদ হাকিম বলেছেন ভারতে সতেরো, বাংলায় তেত্রিশ, আমরা জনসংখ্যা বাড়িয়ে মেজরিটিতে হব। মেজরিটি হলে কান্তি গাঙ্গুলিদের সেকুলারিজম শব্দ থাকবে না, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান থাকবে না, সারিয়া কানুন হবে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের আওতায় আপনারা আসবেন। ভাবুন, জাগুন, এত ভয় পেয়ে সিটিয়ে থাকবেন না। আমরা আছি, আমরা আছি, লড়াই হবে এবং কথা দিয়ে যাচ্ছি, এই দক্ষিণ চব্বিশ পরগনাতে ভয় মুক্ত পরিবেশ আমরা তৈরি করব, করব, করব। শুধু ভরসা রাখুন আমাদের উপরে, দেশের প্রধানমন্ত্রীর উপরে আর সন্ত সমাজের উপরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।